ইম্পর্টেন্ট ম্যাথ সিরিজের আরও একটা ভিডিওতে তোমায় স্বাগত জানাই। এই প্রশ্নটি এসেছিল ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার বাইশে। তো এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষাতে প্রায় দেয়। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কনসেপ্টটা বুঝে নাও এবং এটার একটা হোম টাস্ক রয়েছে সেম কনসেপ্টের উপরে, অবশ্যই তুমি সেটা কমেন্ট করে জানাও, কারণ এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। দেখো প্রশ্নটি কি বলেছে, একটি ক্যাম্পে চার হাজার জন লোকের একশো নব্বই দিনের খাবার মজুদ ছিল, মানে চার হাজার জন যদি খায় তাহলে একশো নব্বই দিন যাবে। তিরিশ দিন পরে চারশো জন লোক চলে গেলেন। তিরিশ দিন কিন্তু তারা অলরেডি খাচ্ছে, খাওয়ার পরে আটশো জন লোক চলে যাচ্ছে, যারা বাকি রইলেন অবশিষ্ট খাদ্য তাদের কতদিন চলবে? ঠিক আছে, তাহলে প্রথমে দেখো চার হাজার জনের খাবার কিন্তু একশো নব্বই দিনের মজুদ ছিল, তিরিশ দিন পরে একটা ঘটনা ঘটছে, তার মানে অলরেডি তারা তিরিশ দিন খেয়ে নিয়েছে। তাহলে কিভাবে লিখবে, চার হাজার গুণ তিরিশ দিন খেয়ে নিয়েছে, মানে তাহলে এখন পড়ে আছে কত দিনের খাবার, একশো নব্বই থেকে তিরিশ বাদ দিয়ে দাও। আমি একবার লিখে নিচ্ছি, একশো নব্বই থেকে তিরিশ বাদ দিয়ে দাও, এটা সমান সমান দেখো এখন আটশো জন লোক চলে গেছে, তাহলে আগে ছিল চার হাজার, এখন আটশো চলে গেছে, তার মানে চার হাজার বিয়োগ আটশো, এতজন লোক রয়েছে, এই খাবারটা কতদিন চলবে, তো ডি লিখে দাও। ব্যাস, এটা সমাধান করে তুমি ডি এর মান বের করো। তাহলে দেখো একশো নব্বই থেকে তিরিশ যদি আমি বাদ দিই তাহলে হবে এখানে একশো ষাট, চার হাজার থেকে আটশো বাদ দিলে হবে বত্রিশশো। তো আমরা পরীক্ষার সময় ডাইরেক্ট লিখবো, হ্যাঁ, চার হাজার গুণ একশো ষাট সমান বত্রিশশো গুণ ডি। একশো ষাট মানে একশো নব্বই থেকে তিরিশ বাদ দিয়ে দিতে হবে, কারণ তিরিশ দিন তারা অলরেডি খেয়ে নিয়েছে, ওটাকে আর ধরলে চলবে না। এখন আলটিমেটলি বেঁচে রয়েছে একশো ষাট দিনের খাবার, এই খাবারটা বত্রিশশো জন লোক কতদিনে খাবে, ঠিক আছে। তো এরপর জাস্ট কাটাকুটি করো, এই একটা শূন্য, এই একটা শূন্য, ষোলো দুয়ে বত্রিশ, কুড়ি হচ্ছে, এই একটা শূন্য গেল, এই একটা শূন্য, দুই দিয়ে এখানে আসছে দেখো দুশো, অর্থাৎ ডি এর মান দুশো, মানে বাকি খাবার এই বত্রিশশো জনের দুশো দিন চলবে। ঠিক আছে, ক্লিয়ার হয়েছে কনসেপ্টটা? তো তোমার জন্য এটা হোম টাস্ক রইলো। এটা দেখো লেটেস্ট এক্সাম দু হাজার চব্বিশ ফুড এসআই শিফট ফাইভে এসেছিল, সেম অঙ্ক, সেম অঙ্ক, ঠিক আছে। আর আগের অঙ্কটা এসেছিল দেখো ডাব্লিউবিসিএস প্রিলিমস। তো তোমরা যারা ফুড এসআই পরীক্ষা দিয়েছিলে, যদি তুমি আগের প্রিভিয়াস ইয়ারগুলো করে যেতে তাহলে খুব ইজিলি তুমি এগুলো করতে পারতে। তো এটার জন্য তোমাদের প্রিভিয়াস ইয়ারগুলো খুব ভালো করে ফলো করতে হবে এবং আমাদের তুমি প্রিভিয়াস ইয়ার বই রয়েছে সেটা তুমি আমাদের নিতে পারো, মানে পিএসসি যেটা তুমি স্ক্রিনে দেখতে পাচ্ছ, পিএসসি যত পরীক্ষা নিয়েছে প্রত্যেকটা পরীক্ষার ম্যাথস একদম চ্যাপ্টার ওয়াইজ সাজানো রয়েছে, chapter wise, most important chapter wise, মানে তুমি সময়কার্যের সমস্ত অঙ্ক যত সালে এসেছে সব পেয়ে যাবে এই বইটাতে। তো বিস্তারিত জানতে আমাদের সঙ্গে যোগাযোগ করো eight nine two double six nine eight two double six নাম্বারে। দেখা হচ্ছে আরো কোনো একটা ইম্পর্টেন্ট ম্যাথ সিরিজের ক্লাসে। Till next class, take care.